ঈদের দ্বিতীয় দিনটি ঈদের দিনের চেয়েও বেশি আনন্দে কাটলো আলহামদুলিল্লাহ। ঈদের দ্বিতীয় দিন চলে গিয়েছিলাম নারায়ণগঞ্জে আমার খালাম্মার বাসায়, কারণ আমার আরেক কাজিনের বেবি হয়েছে। কিছুদিন আগে নারায়ণগঞ্জ যাওয়া হয়েছিল, এখন আবার যাওয়া হলো। আর প্রথমবারের মতো জামাই খালা শাশুড়ির বাসায় বেড়াতে গেল। যেহেতু ঈদের পরের দিন যাওয়া হয়েছে, যার কারণে ঈদ ঈদ একটা আমেজ ছিল। সবকিছু মিলিয়ে আত্মীয় স্বজন সবাইকে দেখে এবং সাথে ঈদের সালামি দেওয়া নেওয়া নিয়ে দিনটা চমৎকার কেটেছে। আর সেই সাথে ভরপুর খাওয়া দাওয়ার আয়োজন, নতুন বেবি দেখার একটা আনন্দ, আর সেই সাথে ভাই বোনরা যখন একত্রিত হয় সেই মজার কথা বাদই দিলাম। তো যেহেতু বড় বোন ছোট ভাই বোনদের বাচ্চা কাচ্চা এবং সবাইকে তো সালামি দিতেই হয়, সেই সাথে এখন আমার বাচ্চা কাচ্চা আছে, তাই আমার ঘরেও বেশ অনেক সালামিই চলে আসে। তো যাই হোক, সেসব নিয়েই থাকছে আজকের ব্লগ। আর যেহেতু ঈদের দ্বিতীয় দিন, সো ঈদের একটা ড্রেস তো মাস্ট পরতে হয়। আর বলা যায় এবার ঈদে হাজব্যান্ডের পছন্দের যেই রং দুটো আছে সেই রঙেরই হচ্ছে আমরা ড্রেস নিয়েছি। তো ব্ল্যাক কালারও তার পছন্দ, আর সেই সাথে গত ব্লগে তো দেখেছেন আরেকটা পছন্দের রং। তো যাই হোক, এই ড্রেসটা অবশ্য আমার বিজনেস পেজ থেকেই নেয়া। তো এখন অবশ্য এটা আর অ্যাভেলেবেল পাবেন না। লাস্ট যেই দুই পিস ছিল সেই দুই পিসই আমরা দুই বোন নিয়ে নিয়েছি, মানে নায়নাকে দিয়েছি আরেকটা কালার আর আমি নিয়েছি ব্ল্যাকটা। তো আমরা সপরিবারে আজকে ব্ল্যাক ড্রেসই পরবো। আর এবার ঈদের সেরা গিফট হচ্ছে এই রেশমি চুড়ি, আর ড্রেসের সাথে ম্যাচ করেই হচ্ছে ব্ল্যাক কালারের চুড়ি নেওয়া হয়েছিল। টুকটাক সাথে আরও কিছু অর্নামেন্টস নিয়ে নিলাম যেগুলো পরবো। আর যেহেতু সারাদিন পরে থাকতে হবে তাই কমফোর্টেবল সবকিছু নেওয়ারই ট্রাই করছিলাম। আর ভেবেছি সাথে আরেকটা ড্রেসও নিয়ে নিব, যদি বেশি গরম লাগে বা কমফোর্টেবল ফিল না হয় তাহলে চেঞ্জ করে নিব আর কি। আর এদিকে বাচ্চাদের জন্য ম্যাচ করে কিন্তু ড্রেস নিয়েছি, বাচ্চার বাবার জন্য শার্ট নিয়েছি। তো যাই হোক, এরপরে হচ্ছে রেডি হওয়ার পালা। তো রেডি হওয়ার পরে আর ওইভাবে কোনো ভিডিও নেওয়াই হয়নি। তো বাচ্চাদের এখন আর ব্ল্যাক কালার পরাইনি, ভেবেছি জার্নি করে যাবে, যাওয়ার পরে ওদেরকে হচ্ছে পরে আমি পরিয়ে দিব। তো এই তো মোটামুটি রেডি হয়ে গেলাম। আর আমি আর আফিফের আব্বু হচ্ছে বাইকেই যাব, আর বাচ্চা কাচ্চারা হচ্ছে আম্মুর সাথে আমার ভাই বোনের সাথে একসাথে যাবে মামার গাড়িতে করে। তো সেই জন্য হচ্ছে গিয়ে ওদেরকে আর বাইকে নেইনি। তো ভাবলাম যে আমরা দুজন তাহলে বাইকে চলে যাই। রাস্তা একদম ফাঁকা ছিল, যেহেতু ঈদের পরের দিন মনে হচ্ছিল এই ঢাকা শহর চেনাই যাচ্ছে না। আমরা এক ঘন্টার মধ্যেই নারায়ণগঞ্জ চলে এসেছিলাম, এক ঘন্টার অল্প সময়ই বলা যায়। তো যেহেতু জামাই প্রথমবার শ্বশুরবাড়ি যাবে, সো কিছু না কিছু তো নিয়ে যেতেই হয়। তো এখানে আমি হচ্ছে ফল দেখছিলাম, তো আমি দেখে নিচ্ছিলাম কারণ সে কোনো কিছুই দেখে কেনাকাটা করে না। তো যাই হোক, বাসায় এসেই দেখি আমার কাজিনের বিড়াল একদম চিৎপটাং হয়ে ঘুমায় আছে, আর ওর ঘুমের স্টাইল দেখে ভিডিও না করে পারলাম না। আর সে যেভাবে চিৎপটাং হয়ে ঘুমায় আছে, আমার জামাই এসেও একদম চিৎপটাং হয়ে শুয়ে পড়ছে। এই হচ্ছে অবস্থা। আর এবার শুরু হয়ে গেছে জামাইয়ের শ্বশুরবাড়ি এসে ঢং।
বেশি হয়ে গেছে।
টক বেশি নাকি?
হুম, টক বেশি।
খাও। তোমাকে বাড়িতে আমার তেঁতুলের শরবত খাওয়াইছো, এর আমার কালার বাড়িতে তোমার লেবু শরবত খাওয়াইতেছি, খাও।
তো মেহমানদের মধ্যে বলা যায় আমরাই সবার আগে চলে এসেছি, যেহেতু বাইকে এসেছি খুব তাড়াতাড়ি চলে এসেছি। আর আম্মুরা হচ্ছে গিয়ে আমাদের আরো অনেক পরে রওনা দিয়েছে। তো আসার পরে খালাম্মা হচ্ছে নাস্তা দিল, আর সে হচ্ছে শরবত খেয়ে ঢং করতেছিল একটু। তো যাই হোক, আ-, আমার থেকেও তাকে একটু শরবত দিলাম। এরপরে হচ্ছে এই তো আমার কাজিনদের সাথে সবার সাথে মোটামুটি দেখা সাক্ষাৎ হলো। আর এরপরে খালাম্মা পিঠাও দিয়েছিল খেতে। আর এসেই এখানে এসেও তার কাজ শুরু হয়ে গিয়েছে। তো এসেই সে হচ্ছে নারায়ণগঞ্জে যে পপুলার আছে সেখানে চলে গেল। আর আমি এদিকে খালাম্মাকে একটু হেল্প করছিলাম। খালাম্মা সবার জন্য হচ্ছে পিঠা ভাজতেছিল, তো সেগুলো আমি আবার একটু, আহ, তুলে রাখছিলাম। আর এই পিঠাগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে, বিশেষ করে চায়ের সাথে খেতে তো খুবই মজা। আর জার্নি করে এসে চেহারা পুরো বিধ্বস্ত অবস্থা, যেহেতু বাইকে এসেছি মানে খুবই ভয়াবহ লাগছিল, টায়ার্ডও লাগছিল। আর এদিকে হচ্ছে রান্নাবান্নার আয়োজন চলছিল। আর আমার আরেক কাজিনের হচ্ছে গিয়ে বেবি হইছে, তো তার বেবির আকিকার প্রোগ্রামেই মূলত আমাদের হচ্ছে আসা। আর সব আত্মীয় স্বজনই মোটামুটি এসেছে, যেহেতু একটা প্রোগ্রাম হচ্ছে বাসায়। তো ঈদের দিন তো গরম ছিলই, কিন্তু ঈদের পরের দিন প্রচণ্ড রকমের গরম ছিল। আর আমার দেখা যায় একটু রোদ মাথায় লাগলেই হচ্ছে মাইগ্রেনের ব্যথা শুরু হয়ে যায়। তো যেহেতু বাইকে এসেছি তো রোদ তো লাগবেই, তো সেজন্য মাথাও ব্যথা করতেছিল। আর এদিকে আমার কাজিনের বিড়াল নিয়ে বাচ্চাদের যে কি আনন্দ আর খেলা, সেটার কথা আর কি বলবো। আর আমরা যাওয়ার হচ্ছে ঘন্টাখানেক পরে আম্মুরাও এসে পড়েছে, তো আফিফ আবরারও চলে এসেছে। ওদের জন্য একটু চিন্তা হচ্ছিল যে ঠিকঠাক মতো আসবে কিনা। তো এই বিড়ালের নাম হচ্ছে মিমু। তোকে বলছিলাম মিমু একটু পোজ দাও, ওর নাম ধরে ডাকলে ও সুন্দর করে তাকায়, তো সেও আবার সুন্দর করে পোজ দিচ্ছিল। তো দুই ভাই যতক্ষণ ছিল ততক্ষণ এই বিড়ালের পিছনেই ছিল। তো আস্তে আস্তে দুপুরের সময় হয়ে আসছে আর মেহমানও একে একে চলে আসতেছিল। তো ছোটবেলায় যেরকম আমরা খালাতো মামাতো ভাই বোনরা একত্রিত হতাম, সেরকম এখন আমাদের সবার বাচ্চা কাচ্চাগুলো একত্রিত হয়। তো ওরাও আবার সেইভাবে মজা করে। আরো দুই এক বছর গেলে তখন আবার ওদের সবকিছু মনে থাকবে, এখনো সবাই ছোট ছোট। তো এই ফাঁকে আমাদের খাওয়া দাওয়া দিয়ে দেওয়া হলো। অনেক কিছুর আয়োজন করা হয়েছিল, বাট গরমে আসলে খেতে মনে হয় যে কষ্ট হচ্ছিল। তো মহিলা আমরা যারা ছিলাম তারা বাসার মধ্যেই খেতে বসেছি। আর খালাম্মাদের হতে হচ্ছে মাদ্রাসা আছে, তো সেখানে হচ্ছে পুরুষ মানুষদের খাওয়ার আয়োজন করেছে। আর এদিকে এই যে নাইনার জামা আর আমার জামা কিন্তু সেম, ওর কালারটাও খুবই সুন্দর, কিন্তু গত ঈদে আমার এই কালারের ড্রেস ছিল, যার কারণে আমি ব্ল্যাকটা নিয়েছি আর কি। তো এরপরে হচ্ছে কিউট আরেকটা বাবু দেখলাম, যদিও অনেক বাবুই ছিল, তো ফাঁকে ওকে একটু ভিডিও করলাম। আর সবাইকে আসলে ওইভাবে ক্যামেরার মধ্যে আনা যায় না। অনেকেই বলেন যে বেড়াতে যান সবাইকে কেন দেখান না, আসলে সবাই ক্যামেরা ফ্রেন্ডলি না, কেউই ক্যামেরার সামনে ওইভাবে আসবে না, তো জোর করে কাউকেই আনা হয় না। আর ওর আকিকায় আমরা হচ্ছে রোজার আগে গিয়েছিলাম, তো ওর এক মাস পরেই হচ্ছে আমার আরেক ভাইয়ের বেবি হয়েছে, মানে আরেক খালাতো ভাইয়ের। তো আফিফের আব্বু সবার লাস্টে এসেছে, তো ওর সাথেও অল্প কিছু মানুষজন যারা বাকি ছিল তারা খেতে বসেছে, কারণ সে কাজ শেষ করে আসতে আসতে মোটামুটি অনেক দেরি করে ফেলেছে।
তো ফাইনালি আবরারের পছন্দের ঈদের ড্রেসটা তাকে পরায় দিলাম। ঈদে যতগুলো তাদের টি শার্ট কেনা হয়েছে তার মধ্যে এটা হচ্ছে তার সবচেয়ে পছন্দের ছিল। তো এটা পরার জন্য সে অপেক্ষায় ছিল, এটা পরলেই তার ঈদ হবে এরকম একটা ব্যাপার। তো ওদেরকে একটু রেডি করে দিলাম। এরপরে আমরা একটু বাইরে গিয়েছিলাম ঘুরতে। আর এখানে হচ্ছে আমার কাজিনের ছেলে, ও হচ্ছে বলতেছে বকশিস দাও। তো বলছি বকশিস দিব একটু পরে সবাইকে একসাথে। তো আমি অপেক্ষা করছিলাম কেউ বকশিস চায় কিনা, কিন্তু বড়গুলো সবগুলো বকশিস চাচ্ছিল, কিন্তু বাচ্চা কেউ চাচ্ছিল না। তো যখন বলছিল ফুপু বকশিস দেন, তখন আসলে সত্যি অনেক ভালো লাগছিল। বললাম যে হ্যাঁ সবাইকে বকশিস দিব, দাঁড়াও।
নিয়ে ভাইয়া ডাক দাও, ওই হাত দিয়ে নিতে হয়। ওই হাত দিয়ে নাও। আচ্ছা ভুল হয়ে গেছে, না এই হাত দিয়ে নাও, এই হাত দিয়ে নাও, ওই হাত দিয়ে। আচ্ছা মাহিরে দিয়া লাগছে। মামা বকশিস দিবে, মামার সালাম দাও, বড় করে সালাম দাও। ওই যে বড় করে সালাম দিছে। হ্যাঁ thank you বলো।
Thank you. এই যে আমি পটেতে দুইটা রাখছিলাম।
Thank you মামা।
এই যে আম্মু, আমি পটেতে দুই
দাও না, হয় না হয় না, দাও দাও দাও। ও সালাম দিতেছে, এই যে মামার সালাম দাও, দূর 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 দূর।
বিশ টাকাই নাও।
তো সবাইকে বকশিস দেওয়া হলো। আমার বাচ্চারাও মাশাআল্লাহ সব মামাদের কাছ থেকে খালাদের কাছ থেকে বকশিস পেল। এরপরে এখন বাসায় ফিরে যাওয়ার পালা। তো আমরা বিকেলের দিকে মানে সন্ধ্যার একটু আগে আগেই রওনা দিয়ে দিয়েছিলাম। দেখা যায় যে ওরকম কোনো অনুষ্ঠান ছাড়া এখন কিন্তু সব আত্মীয়স্বজন একত্র হওয়াটাও মুশকিল। আর সবাই একত্র হলে আসলেই অনেক বেশি ভালো লাগে। তো আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর দেখা হয়ে যাবে সবার সাথে নতুন আরেকটি ব্লগে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদ মোবারক।